বন্যার জলে ডুবে গেল পাঁচগ্রামের লোকনাথ পেট্রোল পাম্প। পাঁচগ্রামের লোকনাথ পেট্রোল পাম্প এখন জলের নিচে। বরাক নদীর জল ঢুকে পড়ায় জলমগ্ন হয়ে পড়েছে গোটা এলাকা। পাম্পের চারপাশে এখন হাঁটু জল, যার ফলে পাম্পের পরিষেবা সাময়িকভাবে বন্ধ রাখা হয়েছে।
এমনি বেশি জল ঢুকে না?
বর্তমানে পাঁচগ্রামের লোকনাথ পেট্রোল পাম্প থেকে মিলছে না পেট্রোল বা ডিজেল, যার কারণে সমস্যায় পড়েছেন স্থানীয় মানুষ এবং যাতায়াতকারী গাড়ি চালকরা। বন্যা পরিস্থিতিতে এমনিতেই যোগাযোগ ব্যবস্থা অত্যন্ত দুর্বল হয়ে পড়েছে, তার উপর জ্বালানি না মেলায় সাধারণ মানুষের দুর্ভোগ আরও বেড়েছে এলাকায়। স্থানীয় প্রশাসনের তরফে বলা হয়েছে, পরিস্থিতি স্বাভাবিক হলে যত দ্রুত সম্ভব পরিষেবা আবার শুরু হবে। তবে এই জলমগ্ন পেট্রোল পাম্পটি যেন হয়ে উঠেছে বর্তমান বন্যা পরিস্থিতির বাস্তব চিত্র। আপাতত পাঁচগ্রামে জ্বালানি সংকটের ছবি স্পষ্ট। বন্যা শুধু ঘরবাড়ি নয়, জীবনযাত্রার গুরুত্বপূর্ণ পরিকাঠামোকেও কিন্তু প্রভাবিত করছে, তার প্রমাণ পাওয়া গেল। এই পরিস্থিতিতে প্রশাসনের দ্রুত হস্তক্ষেপই এখন আশার আলো।
আমরা এই মুহূর্তে রয়েছি পাঁচগ্রাম লোকনাথ পেট্রোল পাম্প এবং আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে পাঁচগ্রাম লোকনাথ পেট্রোল পাম্প সম্পূর্ণ জলের তলায়।
এবং গতকাল সন্ধ্যার পর এই পাঁচগ্রাম লোকনাথ পেট্রোল পাম্পে জল উঠে গিয়েছিল, যার ফলে গতকাল থেকেই এই পাঁচগ্রাম পেট্রোল পাম্পে এই পেট্রোল দেওয়া বন্ধ করা হয়েছিল। এবং এই মুহূর্তে পুরো পাম্প রয়েছে জলের তলায়। এই পাম্পের ঠিক পিছনে রয়েছে বরাক নদী, যার ফলে নদীর জল বেড়ে যাওয়ার সঙ্গে সঙ্গে এই পাম্পটি পুরো তলিয়ে গিয়েছে জলের তলায়। নিঃসন্দেহে আমরা বলতে পারি এই পেট্রোল পাম্পটি অনেক লাকি, কারণ হচ্ছে এই পেট্রোল পাম্পের ঠিক পিছনেই রয়েছে বরাক নদী। অনেক সময় এই পেট্রোল পাম্পের আশপাশে অনেক জায়গা নদীর ভাঙ্গনের কবলে পড়লেও কিন্তু এখনও পর্যন্ত এই পেট্রোল পাম্পটি টিকে আছে। এই মুহূর্তে বলতে হবে এই পাম্পটি অত্যন্ত ঝুঁকিপূর্ণ অবস্থায় রয়েছে, কারণ এই পাম্পে দেখুন অনেকটা জল কিন্তু এই পাম্পের মধ্যে, এবং এই পাম্পের ঠিক পিছনে রয়েছে বরাক নদী। এখানে এই পাম্পের কিছু কর্মী আছেন, আমরা কথা বলবো তাদের সঙ্গে।
পাম্পটি বন্ধ এখন?
হ্যাঁ, এখন তেল
দেওয়া হচ্ছে না, দেওয়া হচ্ছে না। তো এই জল কেমন এখানে রয়েছে? কেমন জল?
জল তো দেখা যাচ্ছে।
দেখা যাচ্ছে জল।
কয়দিন হয়েছে দাদা পাম্পটা জলে? তো
গতকালকে। গতকালকে উঠছে। জল বাড়ে না কমে এরকম?
জল স্থগিত।
সব বন্ধ আছে।
এক দেখা দেখা যায়, এক দেখা যায়, স্থগিত।
ঠিক আছে। হ্যাঁ, তো নিশ্চয় আপনারা শুনলেন, গতকাল রাত থেকে এই পাম্পটি সম্পূর্ণ রয়েছে জলের তলায়।